চা যত বেশি জাল করবেন তত বেশি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্বাস্থ্য উপযোগী চা বানানো যায়। প্রথমে আমি এখানে 1 কাপ চায়ের জন্য 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি এবং 2টা লবঙ্গ এবং সাথে কিছু আদা কুচি এখানে অ্যাড করে দিয়েছি। 1.5 কাপ পরিমাণ পানি নেয়ার কারণ হচ্ছে এটা বলক উঠলে কিছুটা পরিমাণ পানি শুকিয়ে যাবে। দেখুন, এই পর্যায়ে কিন্তু পানিটার বলক উঠে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এখন আর চুলা জ্বালানোর কোনো প্রয়োজন পড়বে না। এই পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ চা পাতা এখানে দিয়ে দিলাম। চা পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত এভাবে রাখতে হবে। তারপর আমি পরিবেশন করব। চা পাতা অ্যাড করার পর এটা আর কোনোভাবেই জাল করা যাবে না। যত বেশি জাল করা হবে তত বেশি এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে। এছাড়াও এটা খেতেও অনেকটা তিতা তিতা লাগবে। পরিবেশনের সময় প্রয়োজন মতো চিনি অথবা মধু এবং লেবু মিশিয়ে নিতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন।